আসসালামু আলাইকুম। পৃথিবীর বৃহত্তম স্থলবন্দর সীমান্ত রয়েছে বাংলাদেশ ও ভারতের এই বর্ডার এরিয়া। আসুন আজকে আমরা জানি এই বর্ডার এরিয়া কতটুকু এরিয়া নিয়ে বাংলাদেশ ও ভারতের এই সীমান্ত এরিয়া, এবং ভবিষ্যতে যদি ভারত হিংসাপরায়ণ হয়ে বাংলাদেশের সাথে আক্রমণ করে তাহলে কোন এরিয়া দিয়ে আক্রমণ করার সম্ভাবনা রয়েছে, চলুন আজকে আলোচনা করি। দেখুন, বাংলাদেশের সাথে ভারতের প্রায় 4096 কিলোমিটার জুড়ে এই সীমান্ত বর্ডার এরিয়া রয়েছে, যা মাইলে কনভার্ট করলে আসে 2545 মাইল। আসুন কোন কোন বিভাগের কোন কোন জেলার সাথে ভারতের বর্ডার রয়েছে সেটা সম্পর্কে জানি। প্রথমেই আসি খুলনা বিভাগে। খুলনা বিভাগের সাথে প্রায় 271 কিলোমিটার জুড়ে ভারতের সীমান্ত রয়েছে এবং খুলনা বিভাগের মোট তিনটি বর্ডার এরিয়া আছে। সেগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে দর্শনা বর্ডার এবং এটা ইন্ডিয়ায় গেদে নদিয়া জেলা। দুই নম্বর বেনাপোল বর্ডার এবং ইন্ডিয়াতে হরিদাসপুর উত্তর 24 পরগনা, এবং তিন নম্বর সাতক্ষীরা বর্ডার এবং ইন্ডিয়াতে খোজাডাঙ্গা বর্ডার। এবং রাজশাহীতে রয়েছে মাত্র একটি মাত্র বর্ডার, সেটা 322 কিলোমিটার এরিয়া নিয়ে, এবং সেই বর্ডারটার নাম হচ্ছে সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জ বর্ডার এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে মাহাদিপুর, ভারতের মালদা জেলায় অবস্থিত এই বর্ডারটি। রংপুরে রয়েছে 561 কিলোমিটার জুড়ে বর্ডার এবং এই রংপুরে মোট 6টি বর্ডার আছে বাংলাদেশ সাথে ইন্ডিয়ার। এক নম্বর হচ্ছে হিলি হাকিমপুর দিনাজপুর, এটা ইন্ডিয়াতে এর নাম হচ্ছে হিলি দক্ষিণ দিনাজপুর। দুই নম্বর হচ্ছে বিরল দিনাজপুর, ইন্ডিয়াতে নাম হচ্ছে রাধিকাপুর গৌর ভারতীয়। তিন নাম্বার হচ্ছে বাংলাদেশ তেতুলিয়া পঞ্চগড় বর্ডার এবং এর ইন্ডিয়াতে নাম হচ্ছে ফুলবাড়ি জলপাইগুড়ি শিলিগুড়ি। চার নাম্বার বুড়িমারি পাটগ্রাম লালমনিরহাট বর্ডার এবং ইন্ডিয়াতে নাম হচ্ছে চ্যাংডাবান্ধা মেঘনাগঞ্জ। এবং পাঁচ নাম্বার সোনাহাট বুরিঙ্গামারি কুড়িগ্রাম এবং ইন্ডিয়াতে এর নাম হচ্ছে সোনাহাট ধুবড়ি আসাম। এবং ছয় নম্বর হচ্ছে চিলহাটি ডোবার নীলফামারী এবং ইন্ডিয়াতে নাম হচ্ছে হলদিবাড়ি কোচবিহার। এবং ময়মনসিংহ বিভাগে 377 কিলোমিটার জুড়ে ইন্ডিয়ার সাথে সীমান্ত রয়েছে। এই বিভাগে মোট তিনটি বর্ডার রয়েছে, সেগুলো হচ্ছে এক নম্বর নাবুগাঁও বর্ডার নলিতাবাড়ি শেরপুর এবং ইন্ডিয়াতে এর নাম হচ্ছে ভালু মেঘালয়। দুই নম্বর গোবরাকোড়া বর্ডার হালুরঘাট ময়মনসিংহ এবং ইন্ডিয়াতে এর নাম হচ্ছে গাছুয়াপাড়া তোরা মেঘালয়। এবং তিন নম্বর ধনুয়া কামালপুর বর্ডার বকশীগঞ্জ এবং ইন্ডিয়াতে মহেন্দ্রগঞ্জ এমটিপি মেঘালয়। এবং সিলেটে 679 কিলোমিটার জুড়ে রয়েছে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত এরিয়া এবং এখানে রয়েছে তিনটি বর্ডার এরিয়া, সেগুলো হচ্ছে এক নম্বর তামাবিল গোয়াইনঘাট সিলেট এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে ডাউকি শিলং মেঘালয়।
2 নম্বর শিউলা বিয়ানীবাজার সিলেট এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে সুতারকান্দি করিমগঞ্জ আসাম। 3 নম্বর বেল্লা চুনারুঘাট হবিগঞ্জ এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে পাহাড়মোড়া খোরাই ত্রিপুরা। এবং সব থেকে বেশি সীমান্ত বন্দর রয়েছে চট্টগ্রামে। এখানে আপনার 929 কিলোমিটার জুড়ে বর্ডার সীমান্ত রয়েছে ইন্ডিয়ার সাথে এবং এখানে রয়েছে পাঁচটি স্থলবন্দর। 1 নম্বর হচ্ছে বিবিবাজার সদর উপজেলা কুমিল্লা এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে সীমান্তপুর সোনামুড়া ত্রিপুরা। এবং 2 নম্বর আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে আগারতলা ত্রিপুরা। 3 নম্বর বড়কল রাঙামাটি এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে ডিমাংগ্রি মিজোরাম। 4 নম্বর রামগড় খাগড়াছড়ি এবং ইন্ডিয়াতে এটার নাম হচ্ছে সাবরুম ত্রিপুরা। এবং 5 নম্বর বেলুনি পরশুরাম ফেনী এবং ইন্ডিয়াতে এর নাম হচ্ছে বেলোনিয়া ত্রিপুরা ইন্ডিয়া। দেখুন, আপনারা অলরেডি বুঝেই গিয়েছেন যে সব থেকে বড় সীমান্ত বন্দর এরিয়া কিন্তু এই চট্টগ্রামে এবং চট্টগ্রামের পাশেই কিন্তু সেভেন সিস্টার, যেটা বাংলাদেশের স্থলবন্দর থেকে সেভেন সিস্টারে যাওয়ার সব থেকে সহজ পথ এই চট্টগ্রাম এরিয়া। এখান থেকে বা ইন্ডিয়ার স্থলবন্দর হয়ে রোড হওয়ার কথা ছিল সেভেন সিস্টারের সাথে। যদি ভারত কখনো বাংলাদেশের সাথে শত্রুতা পরায়ণ করে আক্রমণ করে, তাহলে সব থেকে গুরুতর এবং সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই চট্টগ্রাম এরিয়া, এই হিলি বন্দর, এই চট্টগ্রামের এই পাঁচটা বন্দর। তো এই পাঁচটা বন্দর বাংলাদেশের সব থেকে বেশি সুরক্ষার প্রয়োজন এবং এখানেই সব থেকে বেশি চোখ টার্গেট ইন্ডিয়ার। অবশ্যই আপনার কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।